এই যে টিকলি রানী, টিকলি রানী, আর ওই যে কুসুম রানী, কুসুম না ঢালু রানী। এরা এখন সকালবেলা টিফিন খাওয়ার জন্য বসছে, টিফিন খাবে। কেউ খাবে কেক, কেউ খাবে দুধ। সকালের দিকে আসে। এই ঢালু রানী বসে আছে। ঢালু রানী তো দুধ খায় না, কেকও খায় না খুব একটা, ও খালি মাছ খায়, মাছ চায়। আর ভাতের সাথে মাছ দিলে মাছটা বেঁচে খাবে, ভাতটা পড়ে থাকবে। ওই জন্য ওর চেহারাটা হচ্ছে না ঢালুর। আর এইটা হচ্ছে টিকলি রানী। টিকলি রানী বাচ্চা দিয়েছে, খোপে ছোট্ট বাচ্চা আছে এখনো টিকলি রানী। হ্যাঁ টিকলি, তুমি আসছো সকালের দিকে টিকলি রানী।